আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীতে 2025 ব্যাচ অফিসার ক্যাডেট ব্যাচে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনীতে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সে বিষয়ে আলোচনা করা হবে। সেগুলো হলো এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়সসীমা এবং এখানে আবেদন করার শারীরিক যোগ্যতা, এখানে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলা উভয় আবেদন করা যাবে কিনা, এখানে আবেদন করার জন্য প্রার্থীর শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে যে সকল যোগ্যতা আবেদন করা যাবে, এখানে আবেদন করার চাকরিরত অবস্থায় যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, এখানে আবেদন করার বেতন স্কেল, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শর্তাবলী, এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করতে প্রথমে দেখছেন এক নম্বর বলা হচ্ছে সেগুলো হচ্ছে যে প্রার্থীর বয়সসীমা। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়সীমা পড়ানো সেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 1 জুলাই 2025 সাল তারিখে 16 বছর হইতে 21 বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এর কম অথবা বেশি হলে এখানে আবেদন করা যাবে না। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা প্রদান হবে 18 থেকে 23 বছর হলে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর শারীরিক যোগ্যতা সেগুলো হলো এখানে প্রথমে দেখেছেন বলা হচ্ছে উচ্চতা পুরুষের ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করা যাবে, মহিলার ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করা যাবে। এবং তারপরে দেখছেন বলা হয়েছে ওজন পুরুষের ক্ষেত্রে 50 কেজি এবং মহিলার ক্ষেত্রে 47 ওজন হলে আবেদন করা যাবে। এবং বুকের মাপ প্রদান হবে স্বাভাবিক অবস্থায় পুরুষের ক্ষেত্রে 30 বাই 32 ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে বুকের মাপ প্রদান হবে 28 বাই 3 ইঞ্চি হলে আবেদন করা যাবে এই সকল ক্ষেত্রে। এবং তারপরে দেখছেন এখানে বলা হয়েছে যে আবেদন করার জন্য উচ্চতা এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে এখানে আবেদন করা যাবে না। এবং তারপরে দেখছেন 3 নম্বর বলা হয়েছে যে শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হলো তোমার দেখছেন বলা হয়েছে ক নম্বরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটি বিষয়ে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে অপরটিতে দেখতে পাচ্ছেন জিপিএ 4.5-এ উত্তীর্ণ হতে তাহলে এখানে আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন উভয় পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই আপনাকে অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপর এখানে বলা হয়েছে অথবা ইংরেজি লেভেল এগুলো আপনি দেখে নেবেন। এখানে আবেদন করতে দেখতে পাচ্ছেন খ নম্বর বলা হয়েছে সশস্ত্র বাহিনীর কর্মরত প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে অবশ্যই আপনাকে একটিতে ন্যূনতম জিপিএ অপরটিতে দেখতে বলা হয়েছে জিপিএ 4.5-এ উত্তীর্ণ হতে হবে তাহলে এখানে আবেদন করা যাবে। এবং উভয় পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞান অবশ্যই আপনাকে অন্তর্ভুক্ত হতে হবে তাহলে এখানে আবেদন করা যাবে। এবং তারপরে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য 2024 সালে এইচএসসি সমান পরীক্ষা বা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তো 24 সালে তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য দেখছেন 4 নম্বর বলা হয়েছে বৈবাহিক অবস্থা সম্পূর্ণ অবিবাহিত এখানে আবেদন করা যাবে। এখানে বিবাহিতরা আবেদন করতে পারবেন না, এখানে শুধু যারা অবিবাহিত তারা এখানে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর দেখছেন বয়সের জাতীয়তা অবশ্যই আপনার এখানে শুধুমাত্র বাংলাদেশি পুরুষ এবং মহিলা উভয় আবেদন করা যাবে। এবং এখানে যারা আবেদন করতে পারবেন না সেগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে আবেদন করতে দেখছেন বলা হয়েছে প্রাথমিক পরীক্ষা হবে, তারপর প্রাথমিক সাক্ষাৎকার হবে, লিখিত পরীক্ষার তারিখ এবং সময় এগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন কোথায় পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে সেগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন আপনারা। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন তারপর বলা হয়েছে কী কী পরীক্ষা হবে দেখবেন, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, চূড়ান্ত মনোনয়ন পদার্থ পরীক্ষা হবে এবং দেখতে পাচ্ছেন তারপরে প্রশিক্ষণ কমিশন দেওয়া আছে, সেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহের প্রশিক্ষণ অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। দেখছেন বলা হয়েছে একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে 18 মাস অবশ্যই আপনাকে দেখবেন মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এবং তারপরে দেখছেন 17 নম্বর বলা হয়েছে সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন ডিপশমেন্ট হিসেবে পদোন্নতির জন্য উচ্চতর দেখতে পাচ্ছেন স্কেলে বেতন প্রাপ্ত হবেন এখানে আবেদন করার ক্ষেত্রে বা চাকরিরত অবস্থায়। এবং তারপরে দেখছেন বলা হয়েছে আবেদন করার জন্য অন্যান্য বিশেষত্ব কেরিয়ার রয়েছে, দেখতেছেন বিশেষ বিদেশি প্রশিক্ষণ রয়েছে, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা রয়েছে এবং জাতিসংঘ মিশন রয়েছে, বাসস্থান, চিকিৎসা এগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনাকে দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য দেখতেছেন বলা হয়েছে সেগুলো দেওয়া আছে। এখানে আবেদন করার জন্য বিশেষ নির্দেশনা বলে এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শর্তাবলী দেওয়া আছে। এখানে অবশ্যই আপনাকে দেখতে বলা হয়েছে এখানে আবেদন প্রার্থীগণকে অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে আপনাকে যেভাবে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে আবেদন ব্যতীত 700 টাকা অবশ্যই আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে, সেগুলো অফারের যোগ্য। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। এখানে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, এখানে আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন দেওয়া আছে এখানে আবেদন শেষ সেটা 28 সেপ্টেম্বরের মধ্যে এখানে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।